আসসালামু আলাইকুম, রমজানের শুভেচ্ছা। সম্মানিত দর্শক, রহমত, মাগফেরাত ও নাজাতের মাস মাহে রমজান আমাদের দ্বারে কড়া নাড়ছে। এই মাসটি কেবল না খেয়ে থাকার নাম নয়, বরং নিজেকে আধ্যাত্মিকভাবে গড়ার শ্রেষ্ঠ সময়। কিন্তু প্রস্তুতি ছাড়া কোনো বড় কাজে সফল হওয়া সম্ভব নয়। তাই আজকের ভিডিওতে আমরা কুরআন ও সুন্নার আলোকে এমন দশটি প্রস্তুতির কথা জানব, যা আপনার রমজানকে করবে আরও অর্থবহ। আজ আমরা প্রথম পাঁচটি গুরুত্বপূর্ণ ধাপ নিয়ে আলোচনা করব। এক, তওবা ও ইস্তেগফারের মাধ্যমে মনকে পবিত্র করা। রমজানের মূল উদ্দেশ্য হল তাকওয়া অর্জন করা, কিন্তু আমাদের হৃদয়ে যদি গুনাহের কালো দাগ থাকে, তবে ইবাদতে স্বাদ পাওয়া কঠিন। তাই রমজান আসার আগেই আল্লাহর কাছে খাঁটি মনে তওবা করতে হবে। হাদিসের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি আদম সন্তানই গুনাহগার, আর গুনাহগারদের মধ্যে তারাই উত্তম যারা তওবা করে। তিরমিজি। অতীতের ভুলগুলোর জন্য অনুতপ্ত হওয়া এবং রমজানে নতুন করে পথ চলার অঙ্গীকার করা। দুই, রমজানের মাসালা ও নিয়মকানুন শিক্ষা করা। ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হল তা সঠিক নিয়মে হওয়া। রোজা ভঙ্গের কারণ, মাকরুহ হওয়ার বিষয়গুলো এবং তারাবিহ ও জাকাতের বিধানগুলো আগেভাগেই জেনে নেওয়া উচিত। কুরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি না জানো তবে জ্ঞানীদের জিজ্ঞেস করো। সূরা আন-নাহাল তেতাল্লিশ। নির্ভরযোগ্য কোনো আলেমের বই পড়া বা নির্ভরযোগ্য অনলাইন সোর্স থেকে রোজার জরুরি মাসালাগুলো নোট করে নেয়া। তিন, একটি পরিকল্পিত ইবাদত রুটিন তৈরি করা। রমজানে আমরা অনেকেই সময়ের সঠিক ব্যবহার করতে পারি না, তাই আগে থেকেই একটি রুটিন করা জরুরি। কখন কুরআন তিলাওয়াত করবেন, কখন জিকির করবেন এবং কখন ঘুমাবেন, সব কিছুর একটি চার্ট থাকা চাই। বিশেষ করে সেহরি ও ইফতারের আগের সময়টুকু এবং শেষ দশকের ইতেকাফের পরিকল্পনা এখনই করে ফেলুন।
চার, কুরআন তিলাওয়াতের অভ্যাস শুরু করা। রমজান হল কুরআনের মাস, অথচ দেখা যায় হুট করে রমজানে কুরআন পড়তে বসে আমরা তাল মেলাতে পারি না। এখন থেকেই প্রতিদিন অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট কুরআন পড়ার অভ্যাস করুন। এতে করে রমজানে আপনার তিলাওয়াতের গতি ও একাগ্রতা বৃদ্ধি পাবে। এই রমজানে অন্তত একবার অর্থসহ কুরআন খতম দেওয়ার নিয়ত করা। পাঁচ, শারীরিক সুস্থতা ও খাদ্যাভ্যাসে পরিবর্তন। ইবাদতের জন্য সুস্থ শরীর অপরিহার্য। রমজানে সুস্থ থাকতে হলে এখন থেকেই অতিরিক্ত তৈলাক্ত খাবার বর্জন করার চেষ্টা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাকস্থলীর এক তৃতীয়াংশ খাবার, এক তৃতীয়াংশ পানি এবং এক তৃতীয়াংশ শ্বাস প্রশ্বাসের জন্য খালি রাখতে বলেছেন।
শরীরকে রোজার জন্য প্রস্তুত করতে এখন থেকে মাঝে মধ্যে নফল রোজা, যেমন সোমবার ও বৃহস্পতিবার রাখার চেষ্টা করুন। ছয়, বাজে অভ্যাস ও গুনাহ বর্জনের দৃঢ় সংকল্প। রোজা মানে শুধু পানাহার ত্যাগ করা নয়, বরং চোখ, কান, জিহ্বা এবং মনকে সব ধরনের মন্দ কাজ থেকে বিরত রাখা। হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা বলা এবং মন্দ কাজ বর্জন করল না, তার পানাহার ত্যাগ করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। সহিহ বুখারি। আজ থেকেই গীবত মানে পরনিন্দা, সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করা এবং দৃষ্টির অপব্যবহার বন্ধ করার ট্রেনিং শুরু করুন। সাত, দান সদকা ও জাকাতের পরিকল্পনা। রমজান মাসে যে কোনো নেক আমলের সওয়াব সত্তর গুণ পর্যন্ত বৃদ্ধি পায়, তাই এই মাসটি হল অকাতরে দান করার শ্রেষ্ঠ সময়। আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ছিলেন মানুষের মধ্যে সবচেয়ে বেশি দানশীল, আর রমজান এলে তার দান করার হাত প্রবাহিত বাতাসের চেয়েও বেগবান হতো। আপনার জাকাত কার পাওনা তা হিসাব করে নিন। এছাড়া প্রতিদিন সামান্য হলেও কিছু টাকা আলাদা করে রাখা, যা রমজানে গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দেবেন।
আট, শেষ দশকের লাইলাতুল কদর ও ইতেকাফের পরিকল্পনা। রমজানের আসল রহস্য লুকিয়ে আছে এর শেষ দশ দিনে। এই দিনগুলোতে ইবাদতের জন্য নিজেকে সম্পূর্ণ মুক্ত রাখা একটি বড় প্রস্তুতি। কোরআনে আল্লাহ তালা বলেন, লাইলাতুল কদর হল হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। সূরা আল কদর তিন। সম্ভব হলে দশ দিনের ইতেকাফের নিয়ত করা। যদি সম্ভব না হয় তবে অন্তত শেষ দশ রাতের বিজোড় রাতগুলোতে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ ও উনতিরিশ সারা রাত ইবাদতের জন্য এখনই কর্মব্যস্ততা গুছিয়ে নেওয়া। নয়, দোয়া ও মোনাজাতের তালিকা তৈরি করা। আমরা অনেকেই ইফতারের আগ মুহূর্তে বা শেষ রাতে কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ি, কি চাইব আল্লাহর কাছে? তাই একটি দোয়া লিস্ট থাকা জরুরি। রোজা রাখা অবস্থায় এবং ইফতারের সময় দোয়া কবুল হয়। নিজের জন্য, পরিবারের জন্য এবং মুসলিম উম্মার জন্য কি কি চাইবেন তা একটি ডায়েরিতে লিখে রাখুন। মনে রাখবেন, আল্লাহর কাছে বড় জিনিস চাইতে কার্পণ্য করবেন না। দশ, অন্যকে ইফতার করানোর মানসিকতা। রমজানে অন্যের মুখে হাসি ফোটানো জান্নাত লাভের অন্যতম সহজ পথ। হাদিসের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে সে ওই রোজাদারের সমান সওয়াব পাবে, তবে রোজাদারের সওয়াব থেকে বিন্দুমাত্র কমানো হবে না। তিরমিজি।
বড় আয়োজনের দরকার নেই, একটি খেজুর বা এক গ্লাস পানি দিয়ে হলেও কাউকে ইফতার করানোর সুযোগ খুঁজুন। প্রিয় দর্শক, রমজান আসে আমাদের বদলে দিতে, আমাদের গুনাহ খাতা মাফ করে জান্নাতের উপযুক্ত করতে। এই দশটি প্রস্তুতি যদি আমরা সঠিকভাবে নিতে পারি, তবে ইনশাআল্লাহ এই রমজান হবে আমাদের জীবনের শ্রেষ্ঠ রমজান। আল্লাহ আমাদের সবাইকে রমজানের পূর্ণ বরকত নসিব করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদেরও প্রস্তুতির সুযোগ করে দিন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।